Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আজ এই ভিডিওতে আপনার আলোচনা করব যারা বোর্ডের পরীক্ষা দিচ্ছেন দু হাজার উনিশে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষা, তাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো আপনারা পুরো ভিডিওটি অবশ্যই শুনবেন। তো প্রথমে চলুন আপনাদেরকে বিষয়টি একটু বুঝিয়ে দিই। এখানেতে ভিডিওটিতে বলবো, বোর্ডের পরীক্ষার আপনারা জানেন আর সময় খুবই কম বাকি রয়েছে। এখন আপনি ভাবছেন বাকি সময়টুকু কীভাবে পড়বেন বা কীভাবে আর এত কম সময়ের মধ্যে আরেকটু ভালো নাম্বার করার জন্য প্রিপেয়ার হবেন, এই রকম প্রশ্ন আপনাদের প্রত্যেকের মনে রয়েছে। তাই এই ভিডিওটিতে আপনাদের বোঝাবো এগুলি করা সম্ভব না সম্ভব নয়, যদি হয় কীভাবে। তাই ভিডিওটি পুরোটি দেখবেন ভালো করে। এই বিষয়টি নিয়ে আমি এই ভিডিওটিতে পুরোটা আলোচনা করব। তাই এই ভিডিওটি অবশ্যই প্রত্যেক স্টুডেন্টদের জন্য, বিশেষ করে যারা বোর্ডের পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক। এবং পুরোটি দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে একটি লাইক ও আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আপনাদের টেস্টের রেজাল্ট যেমনই হোক না কেন, ফাইনাল বা বোর্ডের এক্সামে ভালো তো করতেই হবে। আপনারা প্রথমে একবার ভাবুন, আমাদের কখন গিল্টি ফিল করি? যখন আমরা পরীক্ষা দিতে বসে থাকি কোশ্চেন পেপারটা নিয়ে কিছু লিখতে পারি না ঠিকঠাক এবং খালি খাতাটাই জমা দিয়ে বাড়ি আসি এবং নিজের মধ্যে নিজেরা দুঃখ করতে করতে আসি। এবং আরেকটি সময় যখন আমাদের রেজাল্টটা আউট হয় তখন আমরা ভাবি, তার সাথে সাথেই আমরা বুঝতে পারি আমাদের ভুলগুলো। তো আমরা সারা বছর বুঝতে পারি না আমরা কী কী ভুল করে চলেছি, কিন্তু সেগুলো আমরা রেজাল্টটা যখনই হাতে পাই বা পরীক্ষাটা যখনই খারাপ হয়ে আমরা বেরোই তখন কিন্তু আমরা বুঝতে পারি কী ভুলগুলি করলাম। তো সেইগুলো না করে রেজাল্টটা অনেকটা ভালো হতো যদি আপনারা সেই ভুলগুলো আগে মনে করতে পারতেন। কথাগুলোই, যে কথাগুলো আমাদের কয়েকদিন আগে ভাবা উচিত, তিনশো পঁয়ষট্টি দিন ধরেই ভাবা উচিত, তাহলে কিন্তু ওই সমস্যাটা আর আমাদের আসে না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই কারণগুলোকেই ভাবানোর চেষ্টা করছি যেগুলি আমরা একটু আগে ভাবতে পারলেই নাইনটি পার্সেন্ট মার্কসও আমরা পেতে পারি। আপনাদের হাতে যতটুকু সময় রয়েছে সেটাও মনে করবেন কম নয়, এটাও পরে আপনারা আর পাবেন না। তাই এই সময়টাই আপনারা বলবো, যেভাবে বলছি সেইভাবেই এক্ষুনি থেকে শুরু করতে শুরু করে দিন ব্যবহার করা। তো এই ভিডিওটিতে তাদের শুধু বলছি না যারা ফেল করেন, বা এই ভিডিওটিতে আমি তাদের কথাও বলছি যারা ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টও মার্কস পেয়ে পাস করে, সব সাবজেক্টেই পাস করে, কিন্তু আপনারা তখনও মনে করুন আপনারা বাড়িতে আসার সময় ভাবতে ভাবতে কী আসেন, যদি আর একটু ভালো করে পড়তাম বা আর একটু প্ল্যানিং করে পড়তাম তাহলে হয়তো এই ফিফটি পার্সেন্টটা সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টও আমি করতে পারতাম। তখন আমরা কিন্তু একটু দুঃখের সাথে সাথে আসি, নিজের মধ্যে একটা লজ্জা হয় যে আমি এই নাম্বারটা কাউকে কীভাবে বলবো, আমরা এরকম ভাবি তো। তো আমি এটা বলছি না যে কেউ পড়াশোনা একটু খারাপ হলে সেটা তার খারাপ দিক না, কিন্তু আমরা যেটুকু নাম্বার করি কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যদি আমরা আরেকটু চেষ্টা করি আরেকটু ভালো হয়। তো সেই কথাটা আমি বলছি, সেই দিক থেকে আমাদের নিজেদের দুঃখ হয় যে আমি আরেকটু চেষ্টা করলে আরেকটু ভালো পারতাম, তো সেই সমস্যা যাতে না হয় তাই বলবো। হয়তো অনেকেই পড়ে, অনেকেই পড়ে কিন্তু নম্বর ভালো করতে পারে না, তাই তাদের বুঝতে হবে প্রথম নাম্বার কীভাবে বেশি তুলতে পারা যায়। যেমন আমি আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম পরিকল্পনার সঠিক প্রয়োজন। যদি আপনি সঠিক পরিকল্পনা না করেন তাহলে কোনো কিছুই করার আগে সেই কাজটি সম্পূর্ণ হবে না বা সঠিকভাবে হবে না। তাই সেই পরিকল্পনাগুলি আপনাদেরকে বলবো, যেগুলি একটু মন দিয়ে শুনে দেখুন। চব্বিশ ঘন্টাই টাইম আপনাদের প্রত্যেকের কাছে, কিন্তু কীভাবে ব্যবহার করবেন সেই পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটাই আমি আপনাদেরকে বলবো। তো শেষ এই পরীক্ষার জন্য বাকি থাকা সময়টুকু আপনারা এইভাবে একটু ব্যবহার করে দেখুন। তো প্রথমে আমি আপনাদেরকে যে রুটিনটি বা টাইম টেবিল বলছি আপনারা শুনুন, ভালো করে নোট রাখবেন। প্রথমে আমরা যখন সকালে ধরুন ম্যাক্সিমাম কটায় ওঠেন, কাল থেকে আপনাকে উঠতে হবে সাতটা বা সাতটার মধ্যে উঠতে শুরু করে দিন এবং তার চেয়ে লেট একদমই আর করবেন না। আমাদের সারাদিনে ছয় থেকে আট ঘন্টা ঘুমোনোই এনাফ এবং স্বাস্থ্যকর, তার চেয়ে বেশি নয়। তাই যদি সাতটায় ওঠেন, তারপর এখন তো স্কুল ছুটিই থাকে বা স্কুল থাকলেও আমরা যাই না, তাই সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলছি সাতটার সময় উঠে আপনারা ব্যায়াম করুন। বা আগের ভিডিওতে বলেছিলাম আমাদেরকে অবশ্যই সারাদিনে কিছুটা হলেও একটু ধ্যান করা প্রয়োজন, তো অবশ্যই আপনারা ব্যায়াম বা ধ্যান একটু তিরিশ মিনিট এই সব দিকে একটু টাইম দিন এবং তারপর সারাটা দিন বাকি যেভাবে বলবো শুধুমাত্র ঘড়ির টাইম দেখে না, একটু নিজের আইডিয়ারে, কারণ শুধুমাত্র আমরা যদি ঘড়ি দেখতে দেখতে পড়ি তাহলে টাইমের দিকে যদি খেয়াল করি, টাইমের দিকে আমাদের ধ্যানটা চলে যাবে, আমরা কতটা কী পড়ছি সেই দিকে অতটা খেয়াল থাকছে না। কারণ কত টাইম হলো যদি আপনি সেটা প্রত্যেকবার খেয়াল করতে যান তাহলে কিন্তু ঘড়ির দিকে আপনাদের খেয়াল থাকতে থাকবে। তো এখানেতে আপনাদেরকে প্রথম ঘুম থেকে উঠে আটটার মধ্যেই ফ্রেশ হয়ে কিছু খেয়ে পড়তে বসে যেতে হবে। সাতটা থেকে আটটা, তার মধ্যে আপনার ব্যায়াম ট্যায়াম করছেন, ফ্রেশ হচ্ছেন, খাচ্ছেন, খেয়ে পড়তে বসে যাচ্ছেন। এই সময়টা যেহেতু আমাদের সব কিছু বুঝতে সুবিধা হয়, আমরা জানি সকালের সময় আমরা সব কিছু ফ্রেশ মাইন্ড থাকে এবং ঘুমও পাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। তাই আপনারা যে বিষয়টা আপনার টাফ বলে মনে হয়, যে বিষয়টা একটু কঠিন, একটু বুঝতে প্রবলেম হয়, সেই বিষয়টা নিয়ে একটু পড়তে বসে যান। কারণ বোর্ড এক্সাম আপনাদের সব বিষয়েতেই মোটামুটি ভালো নাম্বার করতে হবে, তবেই আপনারা টোটাল মিলিয়ে একটা ভালো নাম্বার করতে পারবেন। তাই এরকম নয় যে যেটা কঠিন সেটাকে বাদ দিয়ে চলে যাব, কারণ এটা বোর্ডের পরীক্ষা, আমাদেরকে সবগুলোই প্রিপেয়ার করতে হবে। আমাদের কঠিনটা কেন বুঝতে হবে, তাই কঠিনটাকে এমন টাইমে আমরা পড়বো যে টাইমটা আমাদের মাইন্ড ফ্রেশ থাকে, বুঝতে সুবিধা হবে, তো সেই টাইমে আমরা পড়বো ফার্স্ট টাইম।
তাই আটটার মধ্যে আপনার যে সাবজেক্টটা কঠিন মনে হচ্ছে সেই বিষয়টি নিয়ে পড়তে বসুন এবং বেলা পর্যন্ত পড়ুন। এখানে পারফেক্ট ঘড়ি দেখার প্রয়োজন নেই, কি বেলা পর্যন্ত পড়ুন। টাইমটা একটু খেয়াল রাখবেন যে সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত মোটামুটি পড়বেন এবং তারপর আপনারা উঠে পড়ুন। উঠে পড়ে রেস্ট নিন বা স্নান করে নিন ও খেয়ে নিন, যেমন আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হই সেই ধরনেরই মতো, যেমন পরীক্ষা আমাদের হয় সেরকম রেডি হয়ে নিন। এবং আবার ঠিক সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে আবার বসে যান। এবং এই টাইমটা কিন্তু আপনাদেরকে একটু বুঝতে হবে কি বলতে চাইছি। টেক্সট পেপার নিয়ে বসুন, টেক্সট পেপারের কোনো একটি বিষয়ের একটি প্রশ্ন খুলে নিন এবং ঘড়ি ধরে তিন ঘন্টা পনেরো মিনিট টাইম নিয়ে একদম পরীক্ষা হলের মতোভাবে এক লুজ শিট নিয়ে সেই কোশ্চেন পেপারটা সলভ করতে বসে যান এবং একদম কিন্তু পারফেক্ট এক্সাম হলের মতোই আপনি প্রিপেয়ার হবেন ওই টাইমটা, কোনো প্রকার বাইরে যাবেন না, কিছু না, টাইম ধরে। এবং শেষে অবশ্যই কাজের মূল্যায়ন করবেন যে আপনি কতটা সময় শেষ করতে পারলেন ও কোন কোন পার্টে সমস্যা হচ্ছে। এবং আশা করছি আপনারা লিখতে লিখতে এটা বুঝতে পেরে যাবেন যে কী হয়েছে, আলাদা করে সময় দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনার এই তিন ঘন্টা পনেরো মিনিট আপনার অ্যান্সার করতে করতে আপনি বুঝে যাবেন আপনার কোথায় সমস্যা হচ্ছে। তো এটা বুঝুন এবং এটা হলো শেষ কয়েকদিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ, এটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। এর ফলে কিন্তু আপনাদের পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস পরিণত হয়ে যাবে ডেলি ওই টাইমটাতে। তো ওই সময়ের এই অভ্যাসের ফলে মেন যখন আপনি পরীক্ষায় বসবেন, শুরুতেই একটা কোশ্চেন, নতুন যখন আমরা কোশ্চেন পাই, একটা আমাদের ভয় হয়, একটা আমাদের চিন্তা আসে মনে। তো সেই চিন্তাটা কিন্তু দেখবেন সেই সময় আসবে না, কারণ আপনার এই অভ্যাসটা আপনার কন্টিনিউ থাকে, আপনি নিশ্চিন্তভাবে কোশ্চেন নেবেন এবং নিশ্চিন্তভাবে রোজের অভ্যাস থাকবে, সেই অনুযায়ী আপনি দেখবেন ওখানেও গিয়ে পরীক্ষা দিতে শুরু করে দিচ্ছেন। আপনি কারোর দেখারও ভয় থাকবেন, আপনি বাড়িতে নিজে পরীক্ষা দিয়ে অভ্যাস হয়ে যাচ্ছেন। তাই এটা রোজ করুন, পরীক্ষার মতো একদম এগারোটা পঁয়তাল্লিশ থেকে বসুন, তিনটে পর্যন্ত পরীক্ষা নিন নিজেই নিজের এবং রোজের আলাদা আলাদা বিষয়ের ওপর। তো এই কাজটি কিন্তু আবার বলছি খুব গুরুত্বপূর্ণভাবে ঘড়ি ধরেই কিন্তু করবেন, একদম পরীক্ষা হলের মতো। এরপর উঠে পড়ুন তিনটায়, তারপর কিছু খেয়ে নিন যদি খান বা রেস্ট নিন। আবার ঠিক চারটার সময় বসে পড়ুন পড়তে, বই নিয়ে খাতা নিয়ে, এবং বিকেলেটা পুরোটাই পড়ুন, কারণ এখন আড্ডা বা গল্প এইসব কিছু একটু ভুলে যেতে হবে। মোটামুটি ধরুন সাড়ে পাঁচটা বা ছটা পর্যন্ত আপনাদেরকে পড়তে হবে, ঘড়ি ধরে নয়, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পড়ুন, কিন্তু একটু মাথায় রাখবেন ছটার মধ্যে আপনারা শেষ করে দিন। এবং এই সময়টাও আপনার সহজ সাবজেক্টগুলো একটু পড়ুন, কারণ এই সময় আমাদের একটু ঘুম পেতে পারে, একটু অলসতা আসতে পারে। তো এই টাইমটা একটু আপনার যে সাবজেক্টটা বুঝতে সুবিধা হয় সেই সাবজেক্টগুলো এই সময় পড়ুন। পড়ার সাথে সাথে অবশ্যই লিখবেন, কারণ সেটা যেটা পড়ছেন সেটাই লিখবেন, না দেখে লেখার চেষ্টা করবেন এবং এর ফলে কিন্তু আপনার অনেক কিছু প্রিপেয়ার হবে যদি আপনি লেখার চেষ্টা কন্টিনিউ করতে থাকেন। এবং এরপরে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত একটু ঘুরে নিন, বা অবশ্যই এই টাইমটা আমাদের পড়ার মুড ঠিকঠাক থাকে না, কারণ পড়ার এই টাইমটা আমাদের অভ্যাসই নেই। তো ঠিক আছে, এই টাইমটা চাপ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, টিভি দেখুন বা টিফিন করে নিন। তো এই সমস্ত কাজগুলো আপনারা করে নিতে পারেন, কারণ আমাদের এই টাইমটা খুব একটা পড়ার অভ্যাস থাকে না। তো এই টাইমে বসলে হয়তো আমাদের মুড নাও থাকতে পারে পড়ার দিকে। তো এই টাইমটা আপনারা অন্য কাজ এই ধরনের করে নিন, টিফিন টিফিন করাগুলো বা টিভি দেখা টুকটাক করুন। এবং সাড়ে সাতটার সময় ঠিক আবার বসে পড়ুন পড়তে, এবং সাড়ে নটা পর্যন্ত এবার কিন্তু আপনি কন্টিনিউ পড়ুন। এবং এই সময়টাও একটু কঠিন বিষয় বাছতে পারেন, কারণ এই সময়টা আমাদের অলসতা অতটা ভাব থাকে না, আমাদের ঘুমও অতটা পায় না। তো অর্থাৎ এই টাইমটা আপনারা একটু কঠিন পড়াটাও পড়তে পারি এই টাইমটায়। অর্থাৎ এইভাবে আমরা রোজ করলে দেখব সারাদিনের মোটামুটি সাত ঘন্টা পড়া আমাদের হয়ে যাচ্ছে এবং তিন ঘন্টা পনেরো মিনিট আমাদের পরীক্ষারও একটা অভ্যাস হয়ে যাচ্ছে। তো এর ফলে আমরা দেখব যে সারাদিনের যেটুকু প্রয়োজন সেটুকু আমরা কমপ্লিট করে ফেলতে পারছি। এবং এরপর অর্থাৎ রাত্রি সাড়ে নটার পর থেকে আমাদের কোনো কিছুই থাকছে না, এখানেতে আপনারা রেস্ট নিন, ডিনার করে নিন। এবং তারপর আপনাদেরকে বলবো সারাদিনের শেষে দেখবেন কিছু কিছু জিনিস আপনার বাকি থেকেই যাবে। সারাদিন যেটা করলেন, করতে করতে দেখলেন আপনার তখন মুড লাগছিল না বলে সেই বইটি আর পড়েননি। তো যেটুকু বাকি রইলো বা কোনো একটা জায়গায় অসুবিধা হচ্ছিলো, মনে হচ্ছে যে এই পড়াটার মাঝখানটা একটু প্রবলেম ছিল, মাঝখানটা একটু পড়তে আপনার মনে হচ্ছে, তো সেই ধরনের জিনিসগুলো আপনারা আরেকবার পড়ুন। বা পরের দিন আপনি কোন সময় কোন বিষয়গুলি পড়বেন আপনি আগের দিন থেকে একটু পরিকল্পনা করে নিন, কারণ আপনি পরের দিন একটু পরিকল্পনাগুলো করতে পারেন, বা আপনারা সারাদিন যেগুলি পড়ছেন সেগুলি একটু চোখ বুলিয়ে নিতে পারেন, মনে করার চেষ্টা করতে পারেন কী কী পড়লেন, বা কোনো কিছু আমাদের যে সমস্ত ভূগোল বা বিজ্ঞানের আঁকা টাঁকা থাকে সেই আঁকা টাকাগুলো আপনারা ওই টাইমটায় প্র্যাকটিস করতে পারেন। খুব একটা বেশি টাইম লাগবে না, এক ঘন্টা টাইম দিন পার ডে এক ঘন্টার জন্য, সেটাই মোটামুটি এনাফ টাইম হয়ে যাবে। তাই এক ঘন্টা নিজের প্রয়োজন মতো এটা আপনারা ব্যবহার করে নেবেন। তারপর এগারোটা থেকে রাত্রি সাড়ে এগারোটার মধ্যেই চেষ্টা করুন শুয়ে পড়ার বা ঘুমিয়ে পড়ার, এবং সাত থেকে আট আট ঘন্টার মধ্যেই ঘুমান। এইভাবে দেখবেন রুটিন মেনে এই অনুযায়ী যদি শেষ কয়েকদিন করে করেন, গ্যারেন্টি দিলাম এক সপ্তাহের মধ্যেই আপনি অনেক কিছু পরিবর্তন বুঝতে পারবেন। এবং আপনাদের পরীক্ষা তো এক সপ্তাহেরও অনেক বেশি বাকি আছে, এবং রাত্রি বারোটার বেশি একদমই আর জেগে থাকবেন না, তখনই দেখবেন ঘুমের সমস্যা হতে থাকবে। ও ঘুমের যদি কম হতে থাকে, আপনি রাত্রে কম ঘুমান, দিনে আপনার অলসতা বাড়বে এবং এইতে দেখবেন আপনি সেই রুটিন মাফিক পড়াশোনা করতে পারবেন না। তাই এক্ষুনি থেকে এই অনুযায়ী রুটিন মাফিক পড়তে শুরু করুন, পড়তে বসতে শুরু করুন। এবং যদি আপনি ভাবছেন যে আপনার পরীক্ষা তো আর মাত্র দশ দিন বা এক মাস বাকি রয়েছে, তো কী হবে, কিন্তু আপনাকে বলবো হ্যাঁ, এই টাইমটা আপনার কাছে কিন্তু কোনোভাবেই কম সময় নয়, এই সময়টাই কিন্তু আপনি আর পরে পাবেন না। তখন মনে হবে হ্যাঁ আমার যদি হাতে আর এক সপ্তাহ থাকতো তাই তো আমি আরও কিছু রেডি করতে পারতাম। তো হ্যাঁ, এখন যে টাইমটা আছে এই টাইমটায় খুব ভালো করে কাজে লাগান। যে অনুযায়ী আমি টাইম টেবিল বললাম এই অনুযায়ী আপনি লিখুন একটি খাতায়, লিখে এই অনুযায়ী ডেইলি কন্টিনিউ করতে থাকুন। এই শেষ কয়েকটা দিন পরীক্ষার আপনার দেখবেন একদম শিওর গ্যারেন্টি আপনার পরীক্ষার ফলাফল আপনারা নিজেরাই বুঝতে পারবেন পরীক্ষার প্রশ্ন পেয়েই হাতে। তো এইটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো ছিল। এই পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটি কাজ করুন আপনার লাইফের, আশা করছি আপনাদের লাইফের প্রত্যেকটা কাজই সফল হবে। তো এইখানেই ভিডিওটি শেষ করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা শেষ পরীক্ষার কয়েকদিন পড়াশোনা করবেন। তাই আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে, প্রত্যেক পরীক্ষার্থীকে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেককে বেস্ট অফ লাক। আপনারা সবাই খুব ভালো থাকুন, ভালো করে পড়ুন এবং খুব ভালো করে পরীক্ষা দিন। ভিডিওটি দেখার পর আপনার কেমন লাগলো বা আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন কমেন্ট করে। এবং যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার প্রত্যেক বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে নেবেন। এবং যদি Educational Friend চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে পরে নতুন কোনো একটি টপিকের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, বাই।